নমস্কার, সুপ্রভাত আপনাদিকে সবাইকে। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বিউলির ডাল রান্না করছি। মেথি পাতা দেবো আর ম্যাগি মশলা দেবো। একটা শুকনো লঙ্কা দিচ্ছি কড়াইয়ের মধ্যে আর কালো জিরে ফোড়ন দিচ্ছি। সর্ষের তেল দিতে হবে কড়াইয়ে। কাঁচা লঙ্কা লম্বা করে চিড়ে দিতে হবে। তারপর ভালো করে গরম হয়ে গেলে বিউলির ডাল কড়াইয়ে ছেড়ে দিতে হবে। নুন দিতে হবে স্বাদ মতন। কারি পাতা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। বিউলির ডাল প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। হলুদ গুঁড়ো দিচ্ছি। তারপর বিউলির ডাল নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। বাঙালিদের খাবার বিউলির ডাল, কলাই ডাল, আলু পোস্ত, ভাত খুব সুন্দর হয় নিরামিষ দিনে। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে বিউলির ডাল রান্না করে নিতে হবে। খুব সুস্বাদু খাবার, দ্বিগুণ স্বাদের খাবার। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে বিউলির ডাল রান্না করে নিলাম। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। কমেন্ট করবেন, জানাবেন কেমন স্বাদের হয়েছে রান্না। অন্য পাত্রে ঢেলে নিচ্ছি বিউলি কলাইয়ের ডাল, সাদা কলাইয়ের ডাল রান্না। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন স্বাদের হচ্ছে বলবেন রান্না বানিয়ে, তারপর কেমন স্বাদ লাগছে বলবেন আবার।